ফ্যামিলিতে আমি ছাড়া আর কেউ নেই। এখন এই ফ্যামিলির দায়িত্ব, আমি এতটুকু ছেলে পড়াশোনা করছি, এই ফ্যামিলির দায়িত্বটা নেবে কে? একটু যাতে এটা সঠিক বিচার করে, এটাই আমি আমার কামনা।
লস্করের ছোট মেয়ে, বাবাকে হত্যা করা হয়েছে। রাতের অন্ধকারে আমাদের ঘরের পাশে হত্যা করে রেখে গেছে। আমরা যখন দেখছি তখন তাকে মৃত অবস্থায় পাইছি। তা পুলিশ তদন্ত করে দুজন আসামিকে গ্রেপ্তার করছে। সন্দেহ হয় যাদের, তাদের পুলিশ এখনও গ্রেপ্তার করেনি, দুইজনের স্বীকারোক্তির উপরই রেখে দিছে। কিন্তু আমরা চাই আমার বাবার খুনের সঙ্গে যারা যারা জড়িত আছে সবাইকে প্রশাসন যেন আইনের আওতায় নিয়ে আসে। খুনের সঙ্গে জড়িত তাহলে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, ফাঁসি হয়, ফাঁসি আওতায় যেন অবশ্যই প্রশাসন নিয়ে আসে।
কোনো প্রকার নিরাপত্তাহীনতায় ভুগছেন বা হুমকির সম্মুখীন হচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমার একটা ভাই আছে, পাড়া প্রতিবেশী অথবা সাইড দিয়ে তারা বলতেছে একটাকে মারছি আর একটাকেও মারবো। আমাদের নিরাপত্তার ব্যবস্থা করলে অনেক ভালো হয়।
বাড়ি এই মৃতের বাড়ি থেকে কত দূরে?
আমাদের বাড়ি আরেকটা যে আরেকজন আছে না, ওই ছেলে যে দুইজন আসামি, তার বড় জনের বাড়ি যে জায়গায়, সেই জায়গায় আমার বাড়ি।
হুম। আচ্ছা, এই আসামি যারা আছে, যারা এই হাফিজার লস্করকে মেরেছে, এরা চারিত্রিকভাবে কেমন? এদের স্বভাব চরিত্র কেমন?
এদের স্বভাব চরিত্র আগের থেকেই অনেক খারাপ, বুঝছেন? আরও 10-এর কাছে শোনেন, 10 জনেই একই কথাই বলবে, বুঝছেন, যে এরা আগের থেকেই খারাপ। হ্যাঁ, এখনও হুমকি দিচ্ছে, তার পরিবার না, মনে করেন আমাকে সহ হুমকি দিচ্ছে।
কেমন ধরনের হুমকি দিচ্ছে?
যেমন হুমকি, আমি একা এক বাড়ি থাকি, আমার স্বামীও থাকে না, আমার স্বামীরা ওইরাই খেদাই দিছে সুদে টাকা দিয়ে আজ 5 বছর আগে। এটা আমার ঘর বাড়িও ভেঙে নিয়ে চলে গেছে, লুটপাট করে আমার ঘরের কোনো কিচ্ছু রাখিনি।
লুটপাট করে নিয়ে।
এখন আমি একা একা বাড়ি থাকি, প্রতিদিন রাত 2টা 3টার সময় 2-3 জন আমার ঘরের পিছনে এসে দাঁড়ায় থাকে। আমি প্রশাসনের নিকট বিচার চাই যে এদের ফাঁসি হওয়া উচিত।
আমার নাম মোসাম্মদ লিপি খাতুন।
আমি জানতে পেরেছি এই মৃতের যারা আছে তাদেরকে হুমকি প্রদান করছে যারা মেরেছে।
হ্যাঁ জি, ওরা এইরকমই করে। ওরা একটু অন্য কোনো রকম একটু সুতো পালি, আমার স্বামীরও মারিয়ে গেছে, আমার দুটো মেয়ে মারিয়ে গেছে। আশেপাশে ওরকম একটু হলে পরে হামকি ধামকি দিয়ে ওরা মারায়। ওর মারও এরকম কিছু বলে, ওর মারও দাবড়াই ওই হিন্দু পাড়ায় রেখে গেছে, ওর মারও খেদাই দিয়েছে। আমরা এগুলো নিজে নিশ্চিত সামনে আমরা এরকম দেখেছি। আমি সত্য বিশ্বাস চাই। আমরা ভয়ে থাকি সবসময়, আর ওরা বেরোলে থাকে না। কিছুদিন আগে পাশেও এরকম একটা ছেলেকে ওরকম মারতে যায়, হুমকি ধামকি দিয়ে তাদের কাছ থেকে টাকা নিয়ে ফোন কিনে এনেছে। তারপরে মাসখানেক হলেও তাদের ওরকম হামকি ধামকি দিয়ে তাদের কাছ থেকে ওরকম 3 লাখ টাকা আদায় করেছে।
আমার বিচার তো নিয়েই চলে গেছে।
এরা সব সব গ্রাম সবাই জানে।
আমি বিচারের বিচার সাথে টাকার জন্য ওই করেন আপনারা, তাহলে আমার দেহটা একটু ঠান্ডা হবে না, আমার দেহ জ্বলিয়ে যাচ্ছে। আমার তাজাটা ধরে নিয়ে কেন ঘরের পিছনে নিয়ে খালের মধ্যে নিয়ে মারলো, কৃষি কোন অপরাধে?
তো হাফিজার লস্করের মাতার সঙ্গে আসসালামু আলাইকুম।
আমি বলছি, স্যার, আমার ছেলে কারোর কাছে অপরাধী না। আমার ছেলে দোকানেতে এসে খাওয়া দাওয়া করেছে আমার সাথে, খাওয়া দাওয়া করে শুয়েছে, শুয়ে আবার গেছে। আবার এসে বলছে, মা তুমি কি ঘুমাইছো? তাহলে না, আমি নামাজ পড়ে উঠলাম। ওই কয়ে তাহলে তুমি নামাজ পড়ে শুয়ে থাকো। ওই গরুর খাতি দিয়ে বাবা আবার চলে গেছে। সেখান থেকে বাড়ি এসে বাবা শুয়েছে। তোমার আজানের আগে বাবা আমার বিছানে নেই, বিছানে নেই। আমার পত্নী মাঝে উঠে কষে, জামা আব্বা কনে গেল? তাহলে আমার আব্বা পেশাব করতে গেল না পায়খানা গেল আমি দেখিনি, তুমি এক দেখো তো আসলে আইসে নাকি, দেখা যাচ্ছিনি। তারপর ছেলে ওই বাইরে মুনি কুটিমণি ওর বাপের কাছে শোয়াছিল, ও শুয়ে নিয়েছে, সে উঠে গেছে। তাই যে তার যে মারিয়ে ফেলাইছে নিয়ে, এখান থেকে আমরা কেউই জানতেছি না। তাহলে মারিয়ে পাল খুলে এনে ফেলাইয়ে নক্তাতে বাঁচিয়ে গেছে, ফ্যানটা এনে আমার এই ঘরের পিছনে ফেলাইতে গেছে। ফেলাইতে গেলে বৌমা উঠে নামাজ পড়ে, আমি নামাজ পড়ে উঠেছি, বিছানায় বইছি, আর বৌমা উঠে কাছে যে অশম্পা অশম্পা তোর বাপ কনে রে? তাহলে বাপ আসেনি? তাহলে না, ওইকে ওই কোনা দৌড়ে দিয়ে দেয়, লড়াই ধরে দেয় যে বাবা মৃত্যু মেরে গেছে।
হাফিজার লস্করের স্ত্রীর সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম। আপনার স্বামীর এই হত্যার কেমন বিচার চান এবং আপনি কি কোনো অনিরাপত্তায় ভুগছেন?
আমি স্বামীর বিচার চাই। আমার স্বামীকে যে হত্যা করেছে, আমার স্বামীকে যে হত্যা করেছে তার দুইজন ধরেছে, তাদের ফাঁসি চাই। এবং খালিতে দুইজন না, আরও তার সাথে জড়িত আছে, তাদের যাতে ধরে নিয়ে যায়। যে বিটিডারে নিয়ে বিষয়, সে বিটিডারেও যেন নিয়ে যায়। এই নিয়ে কিসে মহিলা বলতিছে যে একটা নিছি আরও নেব, এরকম হুমকি চলতিছে। আমার মনির আমি বাড়িতে বেরোতে দিইনি, মনি সাবধান। এখনও বলতিছে মনি মাগুরায় যাবা সাবধান। আমার স্বামী যখন হত্যা হয়েছে তারও ওরম।
ভয়ভীতি আকারে থাকতেছে, কারণ শোনা যাইতেছে, কানাঘোষা শোনা যাইতেছে ওরা সুযোগ পালে নাকি আমাকেও ছাড়বে না বা আমার ফ্যামিলিকেও ছাড়বে না, মানে এরকম হুমকি টুমকির একটা আভাস আমরা পাইছি।
যে আসামি আছে তাদের তরফ থেকে তোমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে?
হ্যাঁ, আসামির তরফ থেকে আমাদেরকে এরকম হুমকির একটা আভাস আমরা পাইছি। দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, ও দুজনকে হচ্ছে যেন না ছাড়া হয়, মানে জামিনের ব্যবস্থা যাতে না করা হয় ওদেরকে হচ্ছে, ওরা তো প্রকৃত খুনি, ওরা নিজে স্বীকার করছে, তো ওদেরকে যেন ফাঁসির আওতায় নেওয়া হয়। আর হচ্ছে এর সাথে যারা প্রকৃত আসামি জড়িত আছে এদেরকে হচ্ছে গ্রেপ্তারের আদেশ দিক প্রশাসন, পুলিশের লোকেরা এসে হচ্ছে এদেরকে ধরে নিয়ে যাক, যাইতে হচ্ছে আমরা একটু টেনশন মুক্ত করে থাকতে পারি, যাইতে হচ্ছে আমরা সাধারণভাবে চলাফেরা করতে পারি। নাইলে হচ্ছে ওরা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন হুমকি দুমকি দিতেছে।
অবশ্যই প্রশাসন পাশে থাকবে, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
অবশ্যই তোমাদেরকে সহায়তা করবে সেই মাগুরা সদর উপজেলায়, যেখানে হাফিজারকে মারা হয়েছিল, আমরা এসে সেই স্থানটি দেখতে পেলাম এবং যে মহিলার পরকীয়ার জোরে তাকে মারা হয়েছিল এবং তার দুইটা ছেলে বর্তমানে পুলিশ হেফাজতে আছেন।
বড়খড়ি গ্রামে মগি ইউনিয়ন।
তাদের বাড়িতে এসে দেখতে পেলাম আমরা তাদের সমস্ত ঘরে তালা দেওয়া। তো আমরা কোনো প্রকার কোনো লোককে আমরা দেখতে পাই নাই।
গত ইংরেজি 21/5/2024 তারিখ বড়খড়ি গ্রামের জনৈক হাফিজুর রহমানের মৃতদেহ তার বাড়ির সামনে পাওয়া যায়। অজ্ঞাতনামা কে বা কারা তাকে হত্যা করে লাশ ফেলে রেখে যায়। এই সংবাদ প্রাপ্ত হয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে যাই এবং লাশ উদ্ধার করি, আনুষঙ্গিক কার্যক্রম সম্পন্ন করি। মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় তদন্ত শুরু করি এবং 6 ঘন্টার ভিতরে আমরা এর ক্লু বের করি এবং তাৎক্ষণিক ফারুক এবং হারুন নামে দুইজনকে, দুই ভাই তাদেরকে গ্রেপ্তার করি এবং মামলার রহস্য উদ্ঘাটন করি। মূলত পরকীয়া সম্পর্কের জেরে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। পরবর্তীতে মামলা রুজু হয় এবং আসামি দুইজনকে বিজ্ঞ আদালতে সোপর্দ করি। আসামি দুইজন বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে।
আপনার কি মনে হয় এই দুইটা মানুষের পক্ষে এরকম কাজ, তাকে আনা এবং তাকে মারা, তারপর তাকে আবার ব্যাগ দিয়ে আসা, এটা কি সম্ভব?
তাহলে কি আপনি মনে করছেন আরো লোক ছিল?
এনাদের সাথে ছিল না, বাট এনারা বাদে এনারা এদের সাথে কেউ জড়াবে না।
ইনারা বাদেই যে ছিল আপনি কিভাবে শিওর?
আমি ওইখানটাতে গেছি, যখন আমি লাশটা দেখতে যাই, আমি নিজে দেখছি যতটা আমার মনে হয়েছে আমার বুদ্ধিতে, মানে লাশটা যখন ফেলানো ছিল নিচে, তখন তার সাইডে মানে মাটি খোঁড়া খোঁড়া, মানে চার সাইডে লোক ছিল।
আচ্ছা, এই ভদ্র মহিলাটা কোথায় আছে?
হ্যাঁ, উনি ওনার মেয়ে বাড়িতে আসছে, বললাম না যে না না 15 দিন হয়েছে।
উনি কি আজকে সকালে গেছে?